নজর রাখবো পরবর্তী সংবাদে। কলকাতার এসটিএফ এবং বৈষ্ণবনগর থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে এক যুবককে আটক করেছে এবং তার কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র। তবে যদিও জানা গেছে যে পুলিশের এই যৌথ অভিযান চালিয়ে রাহেল রানা নামের এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে, পাঁচটি পিস্তল তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে এবং সেই সঙ্গে এও জানা গেছে যে ঝাড়খণ্ডে অস্ত্র পাচারের সাথে সে যুবক জড়িত ছিল। ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করা হয়েছে। তবে বক্তব্য কি রয়েছে শুনুন।
আইসি বৈষ্ণবনগর ওনার টিম যে P C party A S I Bapi and Khejuria in charge Shubhendu Pati R A S I Rasel Ali আর বাকি যে অফিসার্সদের ছিল ওনার সঙ্গে একটা টিম করে ওরা সব একটা চেক পয়েন্ট একটা চেক পয়েন্ট তৈরি করে ফারাক্কা সাইড থেকে বৈষ্ণবনগর দিকে। ওখানে আগেও একটা টিম পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল কি আগে থেকে যদি আমরা ডিটেক্ট করতে পারি কি কোথায় থেকে আসছে, কিভাবে আসছে। তারপরে আমরা একটা ঝাড়খণ্ড নাম্বার একটা মোটরসাইকেল ওখানে টিম দেখতে পাই। তারপরে টিমকে দেখে ও ঝাড়খণ্ড নাম্বার যে মোটরসাইকেল ছিল ওটা খুব স্পিডে চলে এসে যে গার্ডরেল ছিল ওকে মতলব ধাক্কা মারে আর তারপরে পড়ে যায়। তারপরে পুলিশ ওখানে গিয়ে ওকে ধরে তারপরে চেকিং করে তখন আমরা আর্মস পেয়েছি। ওখানে পাঁচটা পাঁচটা আর্মস পেয়েছি, আপনি দেখতে পাচ্ছেন সেভেন এম এম আর সঙ্গে দুটা ম্যাগে দুটো দশটা ম্যাগাজিন আছে, প্রত্যেক আর্ম সঙ্গে দুটা ম্যাগাজিন। এখন যে ইন্টারোগেশন থেকে আমরা যে পেয়েছি কি যে অ্যাকিউজ হচ্ছে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য, যে বিষয় তুলে ধরা হয়েছে এসটিএফ এবং বৈষ্ণবনগর থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়েছে এবং তারপরে সেই রাহেল রানা নামের সেই যুবককে আটক করা হয়েছে এবং তার কাছ থেকে পাঁচটি পিস্তল উদ্ধার করা হয়েছে। তবে তার কাছে এই আগ্নেয়াস্ত্রগুলি আসলো কোথা থেকে সেটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। তবে যাই হোক, এই মুহূর্তে খবর পাওয়া যাচ্ছে যে বহিরাজ্যে পাচারের উদ্দেশ্যে সে এই পিস্তলগুলি নিয়ে যাচ্ছিল এবং ইতিমধ্যে গোটা ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।